নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা প্রত্যেকটা মাসের যে রাশিফল, দু হাজার চব্বিশের প্রত্যেকটা মাসের প্রত্যেকটা রাশির রাশিফল নিয়ে আমরা আলোচনা করি এবং আপনাদের কাছে আমি তুলে ধরি, আপনাদের কাছে একটা গাইডলাইন্স তুলে ধরে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা কিছুটা হলেও সতর্ক থাকবেন। কোন সময় সতর্ক থাকবেন, কোন সময় আনন্দের মধ্যে থাকবে, এটা একটা সাময়িক প্রেডিকশান বা একটা গাইডলাইন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে দু হাজার চব্বিশ সালের মিথুন রাশির সম্পর্কে ফেব্রুয়ারি মাস কেমন যাবে জেনে নেব। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য, আমার মিথুন রাশির যে সমস্ত বন্ধুরা বান্ধবীরা দেখছেন তাদের উদ্দেশ্যে এক দুই তিন চার শারীরিক মানসিক সব দিক থেকেই ভালো যাবে। কোনো রকম কোনো প্রবলেম, কোনো রকম গণ্ডগোল, কোনো রকম অসুবিধা মোটেই লক্ষ্য করা যাচ্ছে না। এক দুই তিন চার অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ এবং সর্বাঙ্গিক দিক থেকে আপনি একটা ভালো ফলও পাবেন। এবারে চলে যাচ্ছি স্বাস্থ্য কেমন থাকবে, মিথুন রাশির স্বাস্থ্য, শরীর কেমন থাকবে। শরীরটা প্রথম দিক থেকেই একটু প্রবলেম হবে, ঠিক চার তারিখের পর থেকে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত শরীর নিয়ে খুব সতর্ক থাকতে হবে। সম্ভবত পিতামাতার শরীর যদি, পিতার শরীর যদি প্রবলেম হয়, পিতার শরীরের যদি কোনো রকম সমস্যা তৈরি হয়, কোনো জ্যোতিষের কাছে নয়, ভালো ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। অবশ্যই লক্ষ্য রাখবেন, পিতার শরীরের পুরাতন রোগ বৃদ্ধি পেতে পারে এবং অ্যালার্জি, এই রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের অ্যালার্জি, স্কিনের প্রবলেম এবং পেটের প্রবলেম, পেটের যন্ত্রণা, পেটের ব্যথা, ভাত খাবার পর মনে হবে কোনো কিছু খাবার পর যেন মনে হবে পেটের যন্ত্রণা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, রাত্রেও হতে পারে, যখন তখন হতে পারে পেটের প্রবলেম। অ্যালার্জি তো অবশ্যই থাকবে, স্কিনের প্রবলেম তো অবশ্যই রয়েছে। শুধু অ্যালার্জি নয়, মানে বিভিন্ন রকমের ঘাঁচি এই মুহূর্তে ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করবে। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এই ফেব্রুয়ারি মাসটা মিথুন রাশির জাতক জাতিকাদের। ইমিউনিটি সিস্টেমটা একটু লক্ষ্য রাখতে হবে, ইমিউনিটি সিস্টেমটা প্রবলেম হতে পারে, ইমিউনিটিটা কম হতে পারে, ইমিউনিটিটা অনেকটাই কম হবে আগের থেকে, জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসের ইমিউনিটিটা অনেকটাই কম হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বললাম সতর্ক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। স্কিনের প্রবলেমটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, পাঁচ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে অবশ্যই লক্ষ্য করবেন এবং পিতার দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। এবারে চলে যাচ্ছি প্রেম। যে সমস্ত জাতক জাতিকারা বা মিথুন রাশির বন্ধু বান্ধবীরা প্রেম করতে চলেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এক থেকে বারো তারিখ আপনাদের প্রেম ভালো চলবে। এক থেকে বারো তারিখ প্রেম ভালো চলবে এবং প্রেমের নতুন নতুন বার্তা পাবেন এবং নতুন নতুন রিলেশনশিপ তৈরি হবে। পরিবারের মধ্যে, আত্মীয় বন্ধু বান্ধবদের সম্পর্কের মধ্যে প্রেমের বার্তা আসবে। এবং বারো তারিখের পর থেকে আপ টু কুড়ি তারিখ পর্যন্ত খুব সতর্ক থাকতে হবে। প্রেমের মধ্যে ব্রেকআপ হতে পারে, প্রবলেম হতে পারে। যদি আপনারা পারেন অ্যাডজাস্ট করতে, তবে কিন্তু আপনি প্রেমকে টিকিয়ে নিয়ে যেতে পারবেন। নাহলে কিন্তু অ্যাডজাস্ট যদি না করতে পারেন তাহলে প্রেম ব্রেকআপের জায়গায় চলে যেতে পারে, ভেঙে যেতে পারে। খুব সতর্ক থাকতে হবে বারো তারিখের পর থেকে কুড়ি তারিখ পর্যন্ত প্রবলেমের একটা জায়গা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। এবারে চলে যাচ্ছি দাম্পত্য জীবন কেমন হবে বা বিবাহিত জীবন কেমন হবে। আমার যে সমস্ত বন্ধুরা বিবাহ নিয়ে চিন্তা করছেন তাদেরকে অবশ্যই বলবো চার পাঁচ ছয় খুব ভালো যাবে এবং বারো তারিখের আগে পর্যন্ত একদম চার পাঁচ ছয় এবং বারো তারিখ এবং এগারো তারিখ, দশ তারিখ, দশ এগারো বারো চার পাঁচ ছয় এই ছটি ডেটের মধ্যে আপনাদের বিবাহের যোগ আসবে। বিবাহের প্ল্যান করতেছেন, মেয়ে দেখতেছেন, মেয়ে পাচ্ছেন না, অবশ্যই করুন, এই ডেটগুলো নিয়ে যোগাযোগ করুন, আপনি সাকসেস হবেন, আপনার যোগাযোগ আসবে, আপনার বিবাহিত নতুন মাঙ্গলিক অনুষ্ঠানও হতে চলেছে। তবে বলে রাখি, বারো তারিখের পর কিন্তু আঠেরো তারিখ অবধি আপনি কোনো রকমভাবে কোনো বিবাহ সংক্রান্ত কোনো কথা বা ফাইনাল কোনো সিদ্ধান্ত নেবেন না, মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি। এবারে চলে যাচ্ছি আমার বিবাহিত বন্ধুদের উদ্দেশ্যে। বিবাহিত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ফেব্রুয়ারি মাসটা খুব সুখের, এক ছোটখাটো উত্থান পতনের মধ্য দিয়ে আপনার বিবাহিত জীবন যাবে, কিন্তু সুখের। এবং যদি এই মুহূর্তে আপনি সন্তান প্ল্যান করেন, সন্তানের জন্য যদি পরিকল্পনা করে থাকেন, তাহলে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনি আপনার প্ল্যান সাকসেস হবেই হবেই হবেই। নতুন প্রজন্ম বা নতুন একটা সন্তান আসার একটা লক্ষণ এখানে দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবারে চলে যাচ্ছি শিক্ষা। মিথুন রাশির জাতক জাতিকাদের শিক্ষাগত দিক থেকে ছোটখাটো যারা মাধ্যমিক এইচএস দেবে যারা ভাবছো, তারা অবশ্যই বারো তারিখের আগে অবধি একটু ভালো করে পড়াশোনা না করলেও অসুবিধা নেই, কিন্তু বারো তারিখের পর থেকে আপনাদেরকে একদম শেষ অবধি খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। আপনার কিন্তু স্মৃতিশক্তি ভোলা হয়ে যাচ্ছে, চঞ্চল মস্তিষ্ক তৈরি হয়ে যাবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী রয়েছে এবং উচ্চশিক্ষায় যারা শিক্ষিত হতে চলেছ, যারা অ্যাডমিশান নিতে চলেছ, নতুন কোনো জায়গায় অ্যাডমিশান নেবেন ভেবেছেন, এই সময় বারো তারিখের আগে আপনারা অবশ্যই নিয়ে নিন। মিথুন রাশির এক থেকে বারো তারিখের আগে পর্যন্ত বেশিরভাগ সময়টাই হচ্ছে শুভ শিক্ষার্থীদের ক্ষেত্রে। অ্যাডমিশান নেওয়ার থাকলে, কোথাও যদি কম্পারেটিভ পরীক্ষা থাকে, আপনার পক্ষেই রেজাল্ট যাবে, আপনাদের হয়ে রেজাল্ট যাবে।
কিন্তু বারো তারিখের পর থেকে প্রেমের কারণে শিক্ষার্থীদের অমনোযোগী মনোভাব হবে, সতর্ক থাকতে হবে। বারো তারিখের পর থেকে কিন্তু আপনি যা মুখস্থ করবেন, যা পড়াশোনা করবেন, টোটালটাই ভুলে যাওয়ার চেষ্টা করবেন, বলবেন এটা করেছি ওটা করেছি, চঞ্চল মনের সৃষ্টি হবে। বারো তারিখের পর থেকে বাইশ তারিখ অবধি সতর্ক থাকতে হবে শিক্ষার্থীদের জন্য। এবারে চলে যাচ্ছি ব্যবসা। ব্যবসায়ী যারা রয়েছে তাদের হচ্ছে উত্থান পতনের মধ্য দিয়ে চলবে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসা চলবে উত্থান পতনের মধ্য দিয়ে এবং কর্মক্ষেত্রে যারা আছেও তাদেরকে খুব সতর্ক থাকতে হবে এবং খুব চাপের মধ্য দিয়ে যাবে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। সব থেকে বারো তারিখের আগে অবধি ভালো যাবে। বারো তারিখের পর থেকে চব্বিশ তারিখ অবধি যারা মানে বেসরকারি বা কোম্পানি আন্ডারে কাজ করে।